আজকে সারাদিন এত কাজ করছি যে বলে বোঝানো যাবে না, তোমরা জাস্ট ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। তো চলো, আজকে সারাদিন কি কি কাজ করছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। So hi everyone, welcome to my another new vlog. তো তোমরা দেখেই বুঝতে পারতেছো যে এখানে কি করতেছে। এখানে তোমাদের ভাই আজকে সকালে ঘুম থেকে উঠে চলে গেছে মাছ বাজারে, গিয়ে মাছ নিয়ে আসছে। এখানে পাবদা মাছ নিয়ে আসছিল, প্রায় 3 কেজি প্লাস হবে, মেবি 4 কেজি, সরি। এখানে দেখে মনে হচ্ছে যে অল্প কয়টা, বাট অনেকগুলো মাছ এখানে। দেন হচ্ছে ওই ছোট যে মাছগুলো নিয়ে আসছে, ওগুলো আমি বলছিলাম একটু ছোট সাইজ মাছ নিয়ে আসতে, গুঁড়া মাছ, যে আপাতত আজকে চচ্চড়ি খাওয়ার জন্য, বাট ও গুঁড়া মাছটা পায় নাই। দেন হচ্ছে এটা নিয়ে আসছে। আর এখানে নিয়ে আসছে তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছগুলো কিন্তু অনেক বড়, তোমরা দেখলেই বুঝতে পারবা। তো সাধারণত তোমাদের ভাইয়া বড় মাছগুলো নিয়ে আসলে সবগুলো কেটেই নিয়ে আসে, তাহলে আর বাসায় কষ্ট করতে হয় না। কিন্তু এগুলো যে আঁশ আছে, এগুলো ফেলে দিতে হয়, বাসায় নিয়ে আসলে এগুলো প্রসেস করতে অনেক সময় লেগে যায় আমার। দেন হচ্ছে এই অবস্থা। আর বরাবরই যখন মাছ নিয়ে আসে, ও আমার সাথে অনেক হেল্প করে। বেশিরভাগ এই মাছগুলো কাটা এই সিজার দিয়ে ও সবসময় মাছগুলো কাটা কেটে দেয়, আমি শুধু জাস্ট পেটগুলা কেটে ফেলি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো পাবদা মাছগুলো কাটা শেষ এবং ধুয়ে আমি একদম পলি করে ফেলেছি। তোমরা দেখে হয়তো ভাবতেছো যে এতগুলো মাছ আমরা কি করব, বাট এতগুলো মাছ আমাদের ঘরের জন্য না, আমরা আগামীকাল বাড়ি চলে যাব তার জন্য। তো এই জন্য নিয়ে আসছে। বরাবরই আমাদের বাড়ি যাওয়ার আগে প্রচুর মাছ কিনে, কেননা এখান থেকে নিয়ে যেতে হয়। তো এখানে ইলিশ মাছ দেখতে পাচ্ছ, গরু মাংস আছে। দেন এগুলো আমার ফ্রিজে ছিল, সেখান থেকে আমি এখানে দিয়ে দিছি চারটা ইলিশ মাছ, এক পটলা গরুর গোশ, দেন হচ্ছে ওগুলা মাছ। আবার আমার ফ্রিজে ছিল কিছুদিন আগে একদম বড় একটা কাতল মাছ নিয়ে আসছিলাম, সেগুলা নিছি। তো সবসময় আমরা শ্বশুরবাড়ি যাওয়ার আগে বিশেষ করে এরকম করে মাছগুলো কিনে দেন হচ্ছে সবগুলো নিয়ে যাই, কেননা ওইখানে মাছের মানে একটু দাম মনে হয় বেশি মনে হয় আমাদের কাছে। আর তোমাদের ভাইয়া গেলে সময় পায় না। তো এই যে গুঁড়া মাছটা দেখছি, ওইগুলো আমি একদম ভুনা করে ফেলছি দুপুরে খাওয়ার জন্য। আর আজকে সারাদিন প্রচুর কাজ করছি, কাপড় চোপড় গোছানো, ঘর দুয়ার পরিষ্কার করা, কেননা যেহেতু এক সপ্তাহের উপরে থাকবো আমরা, দেন হচ্ছে রুম তো পরিষ্কার করে রেখে যেতে হবে। আর এই যে এইগুলো মাছের ফুল যেগুলো দেখতেছো, এগুলা জাস্ট শুধু তেলাপিয়া মাছের জন্যই ভালো, মানে এই মাছটাই শুধু খাওয়া যায়, বাট অন্য কোনো মাছের কিন্তু খেতে ভালো লাগে না। তবে তোমরা যারা না খাইছো তাদেরকে বলবো, তারা তেলাপিয়া মাছের এই ফুলগুলা তোমরা ফেলে না দিয়ে সুন্দর করে একদম পরিষ্কার করে লবণ দিয়ে ধুয়ে দেন হচ্ছে মাছের মতো ভেজে খেলে মানে ভুলতে পারবা না, এরকম একটা ব্যাপার। আমার কাছে ভীষণ ভালো লাগে ওটা, আমি কিন্তু অনেক পছন্দ করি, বাট আমাদের ফ্যামিলি সবাই খায়, আমার কাছে ওটা অনেক ভালো লাগে। তো আমরা এখানে একদম শুধু চার পিস মাছ রাখছিলাম তেলাপিয়া, বাট সবগুলো মানে বাকিগুলো সব প্যাকেট করে রাখছি। তো যাই হোক, আজকে ব্লগটা এই পর্যন্তই। আগামীকাল তোমরা সুন্দর সুন্দর ব্লগ দেখতে পারবা নোয়াখালীর। So thank you.